হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ। অনেকের পরীক্ষায় বেশ ভালো হয়েছে, আবার কারো পরীক্ষা হয়তোবা কোনো কারণে মনের মতো হয়নি। আবার পরীক্ষা দিয়ে অনেকে এই দুশ্চিন্তায় আসো যে ভাইয়া পরীক্ষায় কাট মার্ক কত হবে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় এই প্রশ্নে কাট মার্ক কত হবে, পরীক্ষা তোমার যদি খারাপ হয়ে থাকে এর পরবর্তী পরীক্ষাগুলোর জন্য তোমার প্ল্যান কেমন হবে, হাজী দানেশ, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা তুমি জিএসটির জন্য নিজেকে কীভাবে প্রিপেয়ার করবা, কোন প্ল্যানে আগানোর উচিত তোমার হবে, এইসব কনফিউশন তোমাদের ক্লিয়ার করব আজকের এই ভিডিওটাতে। সো চলো প্রথমে আমরা শুরু করি যে রাবির এই প্রশ্নে কাট মার্ক কেমন হবে। তুমি যদি বলতে চাও যে ভাইয়া প্রশ্ন কেমন হয়েছে, প্রশ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় গতানুগতিক যেমন হয়, লাস্ট ইয়ারে তারা যেমন প্রশ্ন করে, প্রশ্নটা খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড হয়েছে। রাবি অন্তত সাস্ট বা এগ্রি এর মতো সিলেবাসের বাইরে থেকে কোনো প্রশ্ন দেয় নাই। সিলেবাসের বাইরে থেকে এ সকল ভার্সিটির প্রশ্ন দিয়ে তারা যে নিজেদেরকে কী প্রমাণ করতে চায় সেটা শুধু তারাই জানে। সবাই বোর্ড থেকে নির্ধারিত শর্ট সিলেবাসের অধ্যায়গুলোই পড়ে আসতেছো, অধিকাংশ 99% স্টুডেন্টই ফুল সিলেবাস পড়ো নাই। সো এখান থেকে প্রশ্ন দেওয়ার তো কোনো মানেই আসে না, তাই না? সো এইখান থেকে বেশি ফায়দা পাবে কে? যারা সেকেন্ড টাইমার ছিল, যারা ফুল সিলেবাস পড়ে আসছে, তারা কিছুটা ফায়দা পাবে। সো এইসব চিন্তাভাবনা আসলে ভার্সিটির যারা অথরিটি আছে তাদের করা উচিত পরীক্ষার প্রশ্ন করার আগে, কেমন? সো চলো তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয়েছে, লাস্ট ইয়ারগুলোতে যেমন কাটমার্ক হয় ঠিক তেমনই হবে, কেমন? সো কাটমার্ক যদি বলতে চাও একদম যে তুমি শিওর থাকতে পারবা যদি মোটামুটি তুমি 65+ মার্ক পাও, মার্ক বলতেছি 100-তে তুমি যদি 65+ পাও তাহলে মোটামুটি শিওর থাকবা 100% তুমি চান্স পাবাই। লাস্ট ইয়ারে তোমার 65, 66 পর্যন্ত কাটমার্ক ছিল লাস্ট ইয়ারের প্রশ্নে। তো এবার প্রশ্ন মোটামুটি আগের স্ট্যান্ডার্ডের মতোই হয়েছে, আগের বার হচ্ছে একটু একটু কনসেপ্ট চালু হয়েছে বা আগের বারের মতো তুমি বলতে পারো। সো সেই হিসেবে 65+ হইতে পারে, আবার কাটমার্ক এর চেয়ে একটু কমেও যাইতে পারে। মোটামুটি যারা আবার 63 পাইছো তারাও আশা রাখতে পারো, কেমন? তবে 65+ পাইলে মোটামুটি শিওর থাকতে পারো যে তুমি একটা সিট পাবা, তবে 63+ পাইলেও তুমি আশা রাখতে পারো। এইটা একটা ধারণা লাস্ট ইয়ারের কাট মার্ক থেকে, এটা যে এমনই হবে বিষয়টা এমন না, তবে এর আশেপাশেই থাকবে 65+ মাইনাস। সো যারা 65+ পাইছো তারা শিওর থাকতে পারো যে রাবিতে একটা সিট পাবা, তবে ভালো সাবজেক্ট পাওয়ার জন্য তোমাকে আরও মার্ক একটু বেশি পাইতে হবে, কেমন? সো এখন তুমি বিভিন্ন কোচিং সেন্টারের প্রশ্ন থেকে মিলাই নাও যে তুমি কত মার্ক পাচ্ছ। আর যারা আমাদের ম্যারাথন ব্যাচে ছিল তারা রাবির এই প্রশ্নে পরীক্ষা একদম ফাটাই দেওয়া আসা উচিত, কারণ আমাদের ক্লাস এবং ক্লাস লাইটের বাইরে থেকে কিচ্ছু আসে নাই, কিচ্ছু আসে নাই। এরপরে অনেকেই পরীক্ষার মধ্যে গিয়ে প্রশ্নগুলো ধরতে পারো না, তোমাদের বারবার বলছিলাম ক্লাসে যা পড়াবে ইনশাআল্লাহ বাইরের প্রশ্ন আসবে না। এর কারণ কি, ক্লাসে আমি তোমাকে সব কিছু পড়াই দিই, এটা চ্যাপ্টারে যা যা আছে সব কিছু তোমাকে পড়াই দিই। সো আসবে না কেন, প্রশ্ন আসতে বাধ্য। কিন্তু এই শর্ট টাইমের মধ্যে ক্লাসগুলো আমরা করি বা ক্লাস লাইট সলভ করার পরে পরীক্ষায় গিয়ে অনেকেই পারি না। এর কারণ যে শর্ট টাইমে এই জিনিসগুলো সলভ করার জন্য তোমাকে সব কিছু পড়াই দেওয়া হচ্ছে, পরীক্ষার মধ্যে কি সেম জিনিসই আসলে আমরা ধরতে পারতেছি না। কারণ তুমি সবগুলো সাবজেক্টকে যখন নিয়ে একত্রে বসবা পরীক্ষার হলের মধ্যে, তখন অনেক কমন জিনিসও পারা যায় না। বাইরে থেকে প্রশ্ন সলভ করা এবং পরীক্ষার হলের মধ্যে যে বসে থেকে যে প্রশ্ন সলভ করে, এর মাঝখানে ডিফারেন্স অনেক আছে, অনেক অনেক আছে। এই শর্ট টাইমের মধ্যে এত কিছু মনে রাখা অনেকের জন্য বেশ টাফ হয়ে যায়, এই জন্য হয়তো বা পরীক্ষা অনেকেরই ভালো হয় নাই। তো এখানে হতাশ হওয়ার প্রয়োজন নাই, এখনও তোমার কাছে সুযোগ আছে ভাই। তোমার কাছে হাজী দানেশ, কুমিল্লা, এটি দুটো বাদই দাও, নাহলে তোমার কাছে জিএসটি আছে। জিএসটিতে ৮,০০০+ সিট শুধু সায়েন্স থেকে, ৮,০০০+ সিট শুধু সায়েন্স থেকে। আবার তুমি সায়েন্স থেকে পরীক্ষা দিয়ে তুমি চাইলে আর্টস এবং কমার্সেও ভর্তি হইতে পারবা, কেমন? এই যে জিএসটিতে ৮,০০০+ সিট, মাত্র ৫০-৫৫ পাইলেই তো ১০০তে চান্স পাই জিএসটিতে। সো তুমি যদি শেষ পর্যন্ত লেগে থাকো, নিজের সর্বোচ্চ দিয়ে এই ২ মাসটা চেষ্টা করো, জিএসটিতে ইনশাল্লাহ 100% চান্স পাবা। শুধু চান্সই না, টপ করা সম্ভব। তবে নিজের মধ্যে ওই জেদটা প্রয়োজন, হাল ছাড়া যাবে না। এই মনোবল নিজের মধ্যে থাকতে হবে। এই মনোবল যদি নিজের মধ্যে না থাকে তাহলে হবে না। অনেকেই জিএসটির জন্য প্রিপারেশন নিবা, কিন্তু যেহেতু লং টাইমের প্রিপারেশনে কী হয়, আমরা নিজেদের মধ্যে ওই মনোবলটা ধরে রাখতে পারি না। ২ দিন ক্লাস করি, কোনো কোর্সে অ্যাড হই, ক্লাস করি করি না, পরীক্ষা দেই দেই না। চান্স পাওয়ার জন্য এমন একটা দিনও থাকা যাবে না যেদিন তোমার পড়াশোনা হচ্ছে না। প্রত্যেক দিন পড়াশোনা করতে হবে। তো এই ক্রমাগত লেগে থাকাটা আসলে হয় না, কেমন? এই লং টার্মে যখন প্রিপারেশনটা হয়ে যায় ২-২.৫ মাস টাইম, তখন এই প্রতিনিয়ত পড়াশোনা আমরা করতে পারি না, এই জন্যই চান্সটা হয় না। তুমি যদি প্রতিনিয়ত লেগে থাকতে পারো, যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো টিচারের সঙ্গে, যার সাথে যাও না কেন, যেই কোর্সে যাও, তুমি যদি লেগে থাকতে পারো ২ থেকে ২.৫ মাস, ইনশাল্লাহ তুমি চান্স পাবা। ৫৫ পাইলে চান্স পাওয়া যায় ভাই, ১০০তে ৫৫ পাওয়ার মতো ক্যাপাবিলিটি তোমার মধ্যে অন্তত আছে, এইটুকু বিশ্বাস নিজের মধ্যে থাকা উচিত, তাই না? সো একটু যদি লেগে থাকতে পারো ইনশাল্লাহ চান্স পাবা। সো যারা জিএসটির জন্য প্রিপারেশন নেবা তাদের মেন্টালি অনেক বেশি স্ট্রং হইতে হবে, কারণ তোমার এই ২.৫ মাস টাইমের মধ্যে অনেক কিছু সহ্য করতে হবে। কাউকে পাশে পাবা না, চান্স যে তুমি কোথাও পাও নাই এটা তোমাকে তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তোমাকে মনে করাই দিবে। সো যারা মেন্টালি স্ট্রং, নিজের মধ্যে সেই জেদটা আছে যে আমি আমার স্বপ্নকে পূর্ণতা দিতেই চাই, যে কোনো মূল্যে আমার চান্স পাইতে হবে, এইরকম মেন্টালিটি যাদের মধ্যে আছে তারাই জিএসটির জন্য প্রিপারেশন নাও। নাহলে এই ২ থেকে ২.৫ মাস হতাশাই থাকবা, অনেক কারণ চলে আসবে না পড়ার জন্য। সো তুমি এই সার্ভাইভটা করতে পারবা না। সো সার্ভাইভ যদি করতে না পারো তাহলে জিএসটিতেও চান্স হবে না। সেই দিনটা না দেখতে চাইলে নিজের মধ্যে ওই জেদটা না থাকলে জিএসটির জন্য প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই, কেমন? তুমি প্রাইভেটে ভর্তি হয়ে যাও, যাদের সামর্থ্য আছে প্রাইভেটে বেস্ট অপশান। আমরা যে শুধু পাবলিকই বুঝি বিষয়টা এমন না, প্রাইভেটে অনেক ভালো, যাদের সামর্থ্য আছে তারা প্রাইভেটে ভর্তি হয়ে যেতে পারো। আর যাদের সামর্থ্য নেই যে যে কোনো মূল্যে আমাকে পাবলিকে চান্স পাইতে হবে, তারা নিজের মধ্যে ওই জেদটা তৈরি করো যে ভাই হতাশ, ডিপ্রেসড, এই জন্য পড়া হচ্ছে না, এইসব বলা যাবে না। হতাশা, ডিপ্রেশন আসলে কিচ্ছু না। এই ডিপ্রেশন ওয়ার্ডটার আড়ালে আমরা আমাদের এই ব্যর্থতাগুলোকে ঢেকে রাখতে চাই, একটা নাম দেওয়ার চেষ্টা করি। তবে তুমি এই নামটা খুব বেশি দিন দিতে পারবে না, একদম লাস্ট পর্যায়ে আসছো, কেমন GST পরে আর কোনো এক্সকিউজ কাউকে দিতে পারবে না। সো এইসব হতাশা, ডিপ্রেশন এইসব বাদ দিয়ে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে চান্স পাওয়ার জন্য। বুঝাইতে পারছি আশা করি। এবার আসো যে ভাই হাজী দানেশ এবং তুমি কুমিল্লার জন্য কেমন প্রিপারেশন নিবা, কেমন? হাজী দানেশ এবং কুমিল্লার জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা? হাজী দানেশ উত্তরবঙ্গের জন্য একটা বেস্ট অপশান, যারা উত্তরবঙ্গের আছো তাদের জন্য হাজী দানেশ বেস্ট এবং অনেকের কাছে স্বপ্নের মতো, অনেক ভালো ভার্সিটি, কেমন? এটার জন্য প্রিপারেশন নেওয়ার জন্য তুমি যদি একটু নিজে নিজে একটু প্রশ্ন ব্যাংক খুলে দেখো, একটু প্রশ্ন ব্যাংক খোলো, দেখবা হাজী দানেশ এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় একদমই খুবই বেসিক টাইপের কোশ্চেন হয়। তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেমন প্রশ্নে পরীক্ষা দিচ্ছ ঠিক সেম টাইপের, নো কোনো ট্রিক থাকবে না, কিচ্ছু থাকবে না, no hand calculation, no tricks, কিচ্ছু থাকবে না, জাস্ট একদম খুবই বেসিক টাইপের কোশ্চেন। সো এই বেসিক টাইপের কোশ্চেন পারার জন্য তোমাকে প্রশ্ন ব্যাংক বের করতে হবে। প্রশ্ন ব্যাংক একটু বের করে দেখো, দেখবা প্রত্যেকটা প্রশ্নই পারতেছ। সো এখন এই ভার্সিটিগুলোর জন্য অন্তত তোমার নিজে বোঝা উচিত, এতদিন অনেক কিছু অনেকগুলো পরীক্ষা দিয়ে আসছো, সো কেমনে প্রিপারেশন নিবা, কি পড়বা না পড়বা, এটা কোনো ভাইকে জিজ্ঞাসা না করে, কোনো গাইডলাইন ভিডিও না দেখে নিজের অন্তত এই এক্সপিরিয়েন্সটা তোমাদের হওয়া উচিত। অলরেডি হয়ে গেছে, কারণ অনেকগুলো পরীক্ষা তোমরা দিয়ে ফেলছো। একটাই হয় যে তোমার প্রশ্ন ব্যাংক পড়তে হবে লাস্ট, যতদিনে তুমি প্রশ্ন ব্যাংক পাও প্রশ্ন ব্যাংক পড়বা। তবে এগুলোর জন্য এত বেশি প্রশ্ন ব্যাংকটা অ্যাভেলেবল না যে তুমি চ্যাপ্টার ওয়াইজ যে এরকম প্রশ্ন ব্যাংক পাবা না, হয়তো পাবা লাস্ট 10 বছর বা 5-7 বছরের প্রশ্ন পাচ্ছ, যেখানে তোমার যে ইয়ার অনুযায়ী দেওয়া আছে, যে তুমি একদম যে ভেক্টরের জন্য, নিউটন বলবিদ্যার জন্য চ্যাপ্টার ওয়াইজ যে প্রশ্নগুলো এগুলো পাবা না তুমি, এগুলোর প্রয়োজনও হবে না। কেমন? তুমি যদি একটু ভালো করে প্রিপারেশন নিয়ে থাকো, বা তুমি যদি আমাদের ঢাবি ম্যারাথন এবং ঢাবির ম্যারাথন এই দুটো ম্যারাথন করে থাকো, তবে এই ধরনের প্রশ্ন ব্যাংক যাবে একদম কোপাই দিতে পারবা। একটা প্রশ্ন পারবা না যেটা তুমি পারতেছো না, একটু নিজে ক্লাসের উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজে একটু প্রশ্ন ব্যাংকটা বের করো, করে দেখো প্রত্যেকটা প্রশ্নই তুমি পারবা। যদিও আমরা হাজী দানেশ এবং কুমিল্লার জন্য আমরা ম্যারাথন দিব, তবে স্লাইড বানাইতে গিয়ে আমি এমন কোনো প্রশ্ন পাই না যেটা সলভ করে দেওয়ার মতো। এই প্রশ্নগুলো নিজেই পারবা, কেমন? সো যারা আমাদের ঢাবি ম্যারাথন এবং রাবি ম্যারাথন করছো তাদের জন্য এই ক্লাস স্লাইডগুলো সলভ করার প্রয়োজন হবে না, বা ম্যারাথন দেখারও প্রয়োজন হবে না। তোমার জাস্ট নিজের প্রশ্ন ব্যাংকটা বের করো, করে নিজে নিজে সলভ করো। টিচারের উপর থেকে ডিপেন্ডেন্সিটা কমাও। আমি তোমাকে ক্লাস দিব বলি, আমি তোমাকে ক্লাস করতে বলি না। তোমার জন্য যদি ক্লাস করে থাকো আমার ম্যারাথন, ঢাবি করছো, রাবি করছো, অনেক ক্লাস করে ফেলছো ভাই, বেসিক একদম গ্রো হয়ে গেছে, এখন প্রয়োজন নিজের প্রশ্ন সলভ করা। কেমন? প্রশ্ন সলভ করতে হবে নিজের, টিচার প্রশ্ন সলভ করে দিয়ে তোমার কোনো লাভ হবে না। প্রশ্ন সলভ করে দিব, বুঝবা, পরীক্ষা আসবে, জীবনেও পারবা না। তো এতগুলো পরীক্ষা দেওয়ার পরে তোমার যদি শিক্ষা না হয়ে থাকে, তুমি যদি না বোঝো, নিজের ভালো এখনো না বোঝো, তাহলে কোনোদিনই বুঝবা না। তো যারা আমাদের ঢাবি ম্যারাথন করছো, রাবি ম্যারাথন করছো, কোনো বিন্দু মাত্র তোমার আর ক্লাস করার প্রয়োজন নাই। তোমার এখন কাজ শুধু হাজী দানেশ এর লাস্টের প্রশ্ন মেন করবা, সলভ করবা, শেষ। যত ইয়ারের প্রশ্ন পাবা সেই ইয়ারের প্রশ্নগুলা সলভ করবা, তাইলে তোমার প্রিপারেশন 100% ভাবে কাভার হয়ে যাবে। এটার জন্য এক্সট্রা করে কি পড়বো না পড়বো এই চিন্তা তো মাথা আনার প্রয়োজন নাই। এতদিন অনেক কিছু পড়াশোনা করছো, অনেক পড়াশোনা করছো, এগুলাই এলাম। এখন শুধু প্রয়োজন এই ভার্সিটি ডেডিকেটেডভাবে একটু কী করা, প্র্যাকটিস করা। সেইটা প্র্যাকটিসের জন্য প্রশ্ন ব্যাংক করো এবং কুমিল্লার জন্য সেম প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ প্রিপারেশন 100% ভাবে কাভার হয়ে যাবে। এবং আমাদের পেইড কোর্সে যারা আসো ম্যারাথন ব্যাচে, তাদের এগুলোর জন্য আমরা মডেল টেস্ট নিব, মডেল টেস্টগুলো ভালো করে দাও, তাহলেই হবে। কেমন? আশা করি তোমাদের আমি বুঝাইতে পারছি এগুলোর জন্য কেমনে প্রিপারেশন নেবা। আর যারা জিএসটির জন্য লং টার্মে প্ল্যান করতেছো তাদের জন্য আমাদের ভার্সিটি AIMERS 1.0 এই কোর্সটা থাকতেছে। মাত্র 199 টাকায় তুমি কোর্সটা এনরোল করতে পারবা। তোমরা যারা ভাইয়ার ক্লাস করছো তারা অলরেডি বুঝে ফেলছো যে আমাদের ক্লাস কোয়ালিটি কেমন কেমন। একদম বেসিক থেকে এই কোর্সে একদম বেসিক থেকে শূন্য থেকে তোমাকে পড়াই দেওয়া হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা মিলে 50+ রেকর্ডেড ক্লাস থাকবে। প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন 4 থেকে 5 ঘন্টার মধ্যে হবে, 4 থেকে 5 ঘন্টার মধ্যে হবে। এবং এই লাস্ট মুহূর্তে এসে অনেকেরই 1000 বা 2000 টাকার কোর্স কেনার মতো সামর্থ্য নাই, বা সামর্থ্য থাকলেও আব্বা আম্মুকে যে বলবা কোথাও চান্স হয় নাই, এরপরে এই কোর্স কিনতেছি ওই কোর্স কিনতেছি, অনেকেরই সাহস হচ্ছে না। এই জন্য আমরা তোমাদের পাশে থাকতে চাই এই কোর্সটার মাধ্যমে। একদম যদি ফ্রি করে দেওয়া হয় তাহলে অনেক অনেক বেশি স্টুডেন্ট আসবে। আমরা চাইলেও এত বেশি স্টুডেন্টকে নিতে পারবো না, কারণ আমাদের এই ক্লাস এক্সাম সব কিছু আমাদের ওয়েবসাইটে হবে। বেশি ট্রাফিক যদি আমাদের ওয়েবসাইটে আসে তাহলে তোমাদের এগ্রির ওয়েবসাইটের মতো আমাদের ওয়েবসাইটটাও ডাউন করে হয়ে যাবে। এই জন্য আমরা চাইলেও খুব বেশি স্টুডেন্টকে নিতে পারবো না, লিমিটেড সংখ্যক স্টুডেন্টকে আমরা নিতে পারবো। তাই একদম নামমাত্র মূল্যে আমরা কোর্সটা তোমাদেরকে দিচ্ছি। আর যারা আমাদের এই কোর্স থেকে জিএসটিতে চান্স পাবা তাদেরকে এই কোর্স ফি ডাবল মূল্যের গিফট অথবা সমপরিমাণের টাকা তোমাদেরকে রিটার্ন করা হবে। সো সেই হিসেবে এই কোর্সটা তোমাদেরকে আমরা একদম ফ্রিতেই দিচ্ছি, একদম ফ্রিতেই। কেমন? আর যারা কোর্সে নিশ্চয়ই আসতেছো যে এই জন্য না যে কোর্সে একটু যাই ঘুরে আসি এই জন্য না, সবাই আসতেছো জিএসটিতে চান্স পাওয়ার জন্য। সো তোমার এই ইনভেস্টমেন্টটা আশা করি তোমার লাইফের সেরা ইনভেস্টমেন্ট হবে যদি এই 2 মাস ভাইয়ের গাইডলাইন এবং পরামর্শ অনুযায়ী নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করতে পারো তবে। আর যারা রেগুলার পড়াশোনা করবা না তাদের জন্য এই কোর্সটা না। তোমরা যারা আমাদের কোর্সে ছিলা তারা জানো আমরা তোমাদেরকে রেগুলার টাস্ক দেই। এই টাস্কগুলো তোমরা যদি পরপর 3টা টাস্ক যদি ফিল আপ না করো এবং 3টা এক্সামে যদি অ্যাটেন্ড না করো তাহলে কোর্স থেকে তোমাকে আমরা ব্যান করবো। তো যারা একদম খুব বেশি ডেডিকেটেড, নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করতে চাও, একদম যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে যে ভাই আমার জিএসটিতে চান্স পাওয়া যেহেতু আর কোনো অপশান নাই, যে কোনো মূল্যে আমার চান্স পাইতে হবে, তাদের জন্য এই কোর্স। আর কোর্স ফি 199 টাকা, এই জন্য যে তোমরা সার্ভিস কম পাওয়া বিষয়টা এমন না। তোমরা যারা আমার পেইড কোর্সে ছিলা তারা জানো আমাদের সার্ভিস সম্পর্কে। একদম তুমি 2000 টাকার কোর্সেও কোনো প্ল্যাটফর্মে যে সার্ভিস পাবা না, তার চেয়েও বেশি সার্ভিস ইনশাল্লাহ আমরা তোমাদেরকে দিব, কেমন? সো তোমরা চাইলে এনরোল করতে পারো, একদম নামমাত্র মূল্যে, বলা চলে ফ্রিতেই পেয়ে যাচ্ছে এই কোর্সটা। আমাদের সিট সংখ্যা লিমিটেড, আমাদের ওয়েবসাইটে আমরা খুব বেশি স্টুডেন্টকে নিতে পারবো না, তাই আমাদের সিটটা ফিল আপ হওয়ার আগে দ্রুত এনরোল করে ফেলো। এনরোল করার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো, অথবা ডিরেক্ট তুমি আমাদের ওয়েবসাইটে যাবা, যে physicsmaniasiam.com ওয়েবসাইটে যাবা, গিয়ে প্রথমেই দেখতে পাবা কোর্সটা কিনে ফেলবা। অ্যাজ ইউজুয়াল যেভাবে কিনতে হয় ওইভাবে কিনতে পারবা, অথবা কিনতে যদি প্রবলেম হয় তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, তাইলে তোমাকে হেল্প করা হবে, কেমন? সো আজকে এই পর্যন্তই, সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।